মূর্তি তো হিন্দুরাই ভাঙ্গে রে, দশমীর দিনে ভাঙবার যেটা চায় না মারে গুড়ি। আমি হিন্দুরে কইলাম, কে ভাই তোরাই ভাঙ্গিস, মাঝখানে ভাঙলে এত অপরাধ? হুজুরের তো ভাঙ্গারি জিনিস, ওটা কি? ওর সামনে নমস্কার করি, ওর হাত উঙ্গাই থাকে, ওর মুখের দিয়ে খাবার ধরি, কলা ধরি, ওই মুখ মেলাই না। এই দশমীর দিনে আমাকে খুব রাগ হয়, শালা তোর কোনো ক্ষমতাই নাই, শতক নদী লিয়ে দেবো। এই নদী লিয়ে লাগতে লাগতে ভাঙ্গিয়া প্রমাণ করে দেয় ওর কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিককে। আরো জোরে বলেন। রাস্তার মোড়ে মোড়ে বিশাল বিশাল মূর্তি বানাছিল, চারশো কোটি টাকা খরচ করে, চারশো কোটি। চিটাগাঙ্গের একজন মা পাহের তাড়নায় বারো হাজার টাকা দিয়ে তার সন্তান বিক্রি করে খায়, আর সেই বাংলাদেশের মোড়ে মোড়ে মূর্তি বানাইছিল। পাঁচই আগস্টের পরে একটা মূর্তিও বাংলাদেশে নাই। এখান থেকে প্রমাণ হলো মুসলমান মূর্তি পহরা দিবে না, মূর্তি ভাঙ্গার জাত হলো মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? পহরা দিয়ে খাবি? একটাও নেই, গলার দড়ি লেগে টাইনে ভাঙ্গিছে। ধরে কর কথা, তার এক নম্বর কাজ হবি না। বাল্য বিয়া বন্ধ করা তার এক নম্বর কাজ না, বাল্য প্রেম বন্ধ করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আরে বিয়া ছোট অবস্থাত কোলে কোলে হলেও জায়েজ আছে, আগে আমরা দেখছি কোলে কোলে বিয়ে, আর এখন সরকার কয় বাল্য বিয়ে চলবি না। তো বাল্য প্রেম, ক্লাস ফাইভের ছাত্র থ্রির ছাত্রী গুলো বার হয়ে গেল, এটা কি করবো? আমি আজকে ঘোষণা দিলাম, বাল্য বিবাহ সরকারি নিষেধ করতে পারে কিন্তু হারাম না, আর বাল্য প্রেম সম্পূর্ণ হারাম। ধরে বলেন কথা ঠিক? এক নম্বর দায়িত্ব হবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। গতকাল মাহফিল করলাম ধুনটের বেলকুচিতে, প্রধান অতিথি ছিল সিরাজ সাহেব, আসেনি। আমি বললাম এটা যদি ভোটের এক মাস আগে হতো, সিরাজ খালি লয় গুরু লিয়া হাজির হতো। ও বাংলার গরিব, সামনে যদি ভোট দেওয়া শুরু হয়ে যায় আবার তোমাকে দাম বেড়ে যাবে। আরে এই পনেরোটা বছর আমরা ভোট দিবার পারিনি, সরকার কথা ঠিক কিনা? দাদা গেছে ভোট দিবার, লাতিরা বলতেছে দাদা আপনি কষ্ট করে কেন আইছেন, আপনার ভোট আমরা দিছি। দাদা বাড়ির দিকে যাইতে কয়, দাদা যাচ্ছেন, দাদি যেন পাঠান না, দাদিরটাও দেওয়া হচ্ছে। কে রে পাগলা, তোর দাদি চার বছর আগে মরছে, কেমনে দিলি? কয় মরাগুলাও দিচ্ছি দাদা, মরাগুলাও দিচ্ছি। হাই রে ভোটের সাইজ ভাই। মানতারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা কাফের হয়ে গেল। এটা কোন নামাজ? এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
আপনাদের কাছে কোন নামাজের গুরুত্ব বেশি, পাঁচ ওয়াক্ত না জুম্মা? হুম, মসজিদ দোতলা করতেছে কি পাঁচ ওয়াক্তের জন্য? আপনারা কোন এলাকার যত মসজিদ দোতলা করতেছে এটা কি পাঁচ ওয়াক্তের জন্য? খালি ওই জুম্মার নামাজের জন্যে। যেই নামাজের শেষে যায় আগে বার হয়, যাই শেষে বাড়ায় আগে। আপনি বলেন তো জুমার নামাজের ফরজ কি? জুমার নামাজের ফরজ হলো ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসা হলো ফরজ। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসা কি? আল্লাহ কোরআন দিয়ে যে হুকুম করে সেটা কি নফল না ফরজ? কথা কয় না রে, কথা কয় না। আল্লাহ বলতেছেন ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজের যখন ডাক দেওয়া হয় তখন কি করবে? লায়ো তেল দিয়ে ঢিলে ঢিলে ফাঁসাও, মানে দৌড়ে দৌড়ে দৌড়ে। ডায়াবেটিস হলে যেরকম হাঁটে ওই রকম। আচ্ছা, আপনার বন্ধু ডায়াবেটিস তার রুগী, তারা কি আসতে হাঁটে? এক ছেলেকে প্রশ্ন করছে যে ধনী আর গরিবের মধ্যে পার্থক্য কি? তখন এই ছোট্ট বাচ্চা বলতেছে, চাচা ধনীর পার্থক্য হলো ধনী খায় হজম করার জন্য, আর গরিব দৌড়ায় কামাই করার জন্য। ধনীরা দৌড়ায় কি করার জন্যে? যা খাচ্ছে সেটা কি করার জন্যে? আর গরিব দৌড়ায় খাওয়ার জন্য, কামাই করা। দুই ধনী দৌড়ায়। বুড়া বয়সে কি ব্যারাম ধরলো, নাম হলো ডায়াবেটিস। ধরে বলেন কি বেটিস? হ্যাঁ, আমরা নিয়ম মানিনি দেখেই তো এই ব্যারাম ধরছে। আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন, নবী আমার লাইলাতুল মেরাজে কাবা ঘরের পাশে ঘুমাইছিলেন, ফেরেশতা জিবরাইল নবীকে ডাক দিলেন, হাউজ জমজমের পানি দিয়ে নবীকে ওযু করাইলেন। এখান থেকে প্রমাণ হয়ে গেল নবীও যদি ঘুম পাড়ে, ঘুমোর থেকে চেতন পাইলে কি করা লাগে? ঘুমাইলে ওযু। ওযু ভঙ্গের কারণ আপনারা জানেন না। ঘুমালে ওযু থাকে? জোরে কান থাকে? এক আলেম কঠিন ঘুমাইছে, কমিটির লোক যা বলছে, হুজুর এখন তো আপনার তেজে যাওয়ার সময় হয়ে গেছে। তো উঠে আবা গাঁত দিচ্ছে, আবা গাঁত দিয়ে বলছে চলো যাই। তো কমিটির লোক এক সাহস করে কয়েছে, হুজুর অজু, কারণ আপনি কোরআন শরীফ লাড়বেন, কোরআন শরীফ লড়াবেন, কোরআন বের করবেন, অজু। তখন বলতেছে, কে রে পাগলা, নামুল আলেম খায়রুম মিন ইবাদাতে জাহেল।
আলেমের নিদ্রা মূর্খের ইবাদতের চাইতে উত্তম, তুই রোজুর চাইতে আমার ঘুমের দাম বেশি রে। এমন হাদিস মারিছে, ওই সুবহানাল্লাহ হুজুরের সাথে চলে চলেন হুজুর, আপনারা যা করবেন তাই। অথচ আমাদের নবী ঘুম থেকে ওঠার পরে জমজমের পানিতে ওযু করেছে। এখান থেকে প্রমাণ হয়ে গেল নবী হোক, মৌলবি হোক, আলেম হোক আর যাই হোক, ঘুম আসলে ওযু থাকে, ওযু থাকে। ফেরেশতা জিবরাইল একটা বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাসে কিছুক্ষণ ব্রেক হলো, ওই জায়গায় আমাদের নবী দুই রাকাত নামাজ পড়ালেন। নামাজ আদায় করার পরে সংক্ষিপ্ত বলতেছি, কারণ পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা হবে, একটু খেয়াল করেন। নবী চলে গেলেন আল্লাহর আরশে, আল্লাহ পাক নবীকে নামাজ দিলেন পাঁচ ওয়াক্ত। জোরে বলেন কয় ওয়াক্ত? কেউ কেউ বলে পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালামের কারণে হয়ে গেছে পাঁচ ওয়াক্ত। আমরা ছোটবেলা শুনতেছি যে নবী যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছে, মুসা নবীর সাথে দেখা। মুসা নবী বলতেছে কি খবর? কা আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল, কা আপনার উম্মতেরা তো পারবে না, কুমালিয়ে আসেন। নবী গেল, আল্লাহ পাঁচ ওয়াক্ত কুমা দিল। মুসা আলাইহিস সালাম বলতেছে না না না, পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবি না, আবার যান। নবী নয় বার গেল, জোরে বলেন কয়বার? প্রত্যেকবারই পাঁচ ওয়াক্ত করে কুমার শেষে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত থাকলো। মুসা আলাইহিস সালাম বলতেছে আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্তও পারবি না। নবী কয় আর যাবো না, এলা বারবার যাওয়া। এর মধ্যে দুটা হেকমত। একটা হেকমত হলো মুসা আলাইহিস সালাম নবীদের ভিতরে সবচাইতে চালাক নবী। জোরে বলেন কি নবী? চালাক নবী। নবী যদি আর একবারে খালি যেত তাহলে আল্লাহ বলতো না পাঁচ ওয়াক্তই লাগবে না, খালি জুম্মা পড়লেই হবে। কেন আমরা জুম্মা পড়বার চাই, কিন্তু পাঁচ ওয়াক্তের মধ্যে আমাকে বিশেষ করে ফজরের নামাজ তো হয়ই না। কিন্তু আল্লাহ নবী বললেন আমি আর যাবার পারবো না। এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে নবী দুনিয়াতে আসলেন। আল্লাহ বলে নবী গো, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত আদায় করলে আমি পঞ্চাশ ওয়াক্তর সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে নবী আসলেন রাতের শেষ ভাগে। জোরে কোন কোন ভাগে? শেষ ভাগে যখন আইলেন, আল্লাহ নবী কাবার চত্বরে ফজরের নামাজ আদায় করলেন। আদায় করার পরে নবী যখন কাবার চত্বর থেকে বের হচ্ছেন, সর্বপ্রথম যার সঙ্গে দেখা তার নাম হলো আবু জেহেল। জোরে বলেন নাম কি? আপনারা যারা হজ করছেন, এখানে প্রধান অতিথি হজ করছেন, আপনি করছেন, ও যাই হোক, যারা হজ করছেন তারা ওই জায়গায় গেলে আপনারা বুঝবার পারবেন। একেবারে আমি আশ্চর্য হয়ে গেছি, আবু জেহেলের বাড়ির থেকে কাবা হলো দুইশো মিটার আর নবীর বাড়ি হলো দেড়শো মিটার, মাঝখানটা আবু জেহেলের বাড়ি। পশ্চিম দিকে লা ইলাহা ইল্লাল্লাহ আর পূর্ব দিকে মোহাম্মদুর। আবু জেহেলের কপাল এত ভালো রে, কাবা নবী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তারপরে শালা এক এক ওয়াক্ত নামাজ পড়েনি। দেখছেন এত কাছে ওর বাড়ি। দেখেন এখন আবু জেহেলের দোসর মসজিদের কাছে বাড়ি, মুয়াজ্জিন আকামত দিলে শুনবার পায়, তারপরেও নামাজ আদায় করে না। জোরে কোন কথা ঠিক কিনা? রাসূল কি এমনি কইছে লা সালাতা লা দিনা, যার নামাজ নেই তার ধর্মই নেই। কিসের ধর্ম রে? দুই একজন কয় হিন্দু করে মূর্তি পূজা পহরা দেওয়া লাগতেছে হুজুর। আমার এক ভাই প্রধান অতিথি কি যেন বলবার চাইছিল, আসলে আমরা কিন্তু মূর্তি পহরা দেইনি, এবার কিন্তু হামও দিছি মনে করেন, কিন্তু আমরা মূর্তি পহরা দেইনি, আমরা ষড়যন্ত্র পহরা দিয়েছি। মূর্তি ভাঙ্গে কারা আর দোষ চাপায় কাদের উপর? ধরে বলেন কথা ঠিক না? মূর্তি তো হিন্দুরাই ভাঙ্গে রে, দশমীর দিনে ভাঙবার যেটা চায় না মারে গুড়ি। আমি হিন্দুরে কইলাম কে ভাই তোরাই ভাঙ্গিস, মাঝখানে ভাঙলে এত অপরাধ। হুজুরের তো ভাঙ্গারি জিনিস, ওটা কি? ওর সামনে নমস্কার করি, ওর হাত উঙ্গাই থাকে, ওর মুখের দিয়ে খাবার ধরি, কলা ধরি, ওই মুখ মেলাই না। এই দশমীর দিনে আমাকে খুব রাগ হয়, শালা তোর কোনো ক্ষমতাই নাই, শতক নদী লিয়ে দেবো। এই নদী লিয়ে লাগতে লাগতে ভাঙ্গিয়া প্রমাণ করে দেয় ওর কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিককে। আরো জোরে বলেন। রাস্তার মোড়ে মোড়ে বিশাল বিশাল মূর্তি বানাছিল, চারশো কোটি টাকা খরচ করে, চারশো কোটি। চিটাগাঙ্গের একজন মা পাহের তাড়নায় বারো হাজার টাকা দিয়ে তার সন্তান বিক্রি করে খায়, আর সেই বাংলাদেশের মোড়ে মোড়ে মূর্তি বানাইছিল। পাঁচই আগস্টের পরে একটা মূর্তিও বাংলাদেশে নাই। এখান থেকে প্রমাণ হলো মুসলমান মূর্তি পহরা দিবে না, মূর্তি ভাঙ্গার জাত হলো মুসলমান। জোরে বলেন ঠিক না? পহরা দিয়ে খাবি? একটাও নাই, গলার দড়ি লেগে টাইনে ভাঙ্গিছে। তোর কোন কথা ঠিক কিনা? আগের বগুড়ার যে করা আছে আছে যমুনা ব্রিজে যাতে একটা আসতে কে, এখন দেখি জায়গা খালি, মানে অন্য কাকু আবার ঢুকাবি। আমি বলতেছি এই নিয়ত করো না, এই নিয়ত করো না। বাংলাদেশ মূর্তির দেশ না, বাংলাদেশ হলো মসজিদের দেশ, মুসলমানের দেশ। জোরে বলেন কথা ঠিক না?
হিন্দুরা মূর্তি বানায়, ওদের কথা আলাদা, কিন্তু আমরা মুসলমান, আমরা মূর্তি ধারণ করতে পারি। একটু মনোযোগ দিয়ে শোনেন। আবু জেহেলের সঙ্গে নবীর প্রথম দেখা, ফজরের নামাজ আদায় করে মেরাস্তায় ঘুরে আসা, দেখার আর লোক পেল না। আবু জেহেল আবু জেহেল নবীর চেহারার দিকে তাকায় বলতেছে, বাজান সন্ধ্যার সময় দেখলাম তুমি সুন্দর, কিন্তু সকালবেলা তুমি এত সুন্দর। মানে সন্ধ্যার সময় দেখছি তুমি কি, কথা কয় না রে, সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি এত সুন্দর, মানে আরো মানে কোটি কোটি গুণ সুন্দর, তুমি এত সুন্দর। আল্লাহ রাসূল বলে, চাচা সন্ধ্যার সময় আপনি যে আমাকে দেখছেন আর সকালে দেখছেন, দুই দেখার মধ্যে তফাৎ আছে। আবু জেহেল বলে, বাজান কি চেহারাত মালিশ করছে আমাকে একটু কহ। না চাচা, দেখবেন বেনামাজি আর নামাজি এই দুটার চেহারার দিকে তাকায় থাকে, দেখবেন নামাজির চেহারার মধ্যে একটা আলাদা মায়া থাকে। জোরে কর কথা ঠিক কি না? বেনামাজি শাকিব খান হলেও কোনো মায়া থাকে না। এই কপাল যখন আপনি ঠেকান আল্লাহর কুদরতি পায়ে, আর যখন বলেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহ যে কত খুশি হয়। আল্লাহ খালি ডাক দা বলে, পাগলা রে, তুই যতবার রুকু করিস সেজদা দেস, আমি ততবারই তোর জন্য জান্নাতের দরজা খোলা অপেক্ষা করি। আহ, কবে আসবি? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলে, চাচা সন্ধ্যার সময় সুন্দর দেখছেন, আর সকালবেলা এত সুন্দর দেখার পিছনে কারণ হলো আজকে রাত্রেবেলা আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানি দিয়ে ওযু করে বোরাকের পিঠে চড়ে বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে দুই রাকাত নামাজ পড়ালাম। দুই রাকাত নামাজ পড়ানোর পরে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলাম। আল্লাহ পাক আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। আপনারা তো সুবহানাল্লাহ বলেন, কিন্তু আবু জেহেল নামাজের ওয়াজ শুনলে যারাই বেজার হবে মনে করবেন ওই আসলে আবু জেহেলের লোক। এই বাংলাদেশে প্রধানমন্ত্রী হাসিনা পাঁচশো ষাটটা মসজিদ বানাচ্ছে, কিন্তু নামাজ কায়েমের আইন পাশ করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? তোরে কে মসজিদ বানাবার কথা? কি এই যে আমি নামাজের ওয়াজ করতেছি না, যার মনের মধ্যে একটু খারাপ লাগবে মনে করবি ওই ওই আবু জেহেলেরই। কার কার খারাপ লাগতেছে শোনেন, এই যে আমার ভাই যে কইল নামাজ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোনো ইবাদত লাগবে না, নামাজ আদায় করো, যাবতীয় পাপ কাছ থেকে আল্লাহ তোমাকে হেফাজত করে দিবে। এত পাওয়ার আল্লাহ নামাজে দিছে। এই জন্য বলেছে, যখন কোরআনের কোনো শাসক, মুসলমান কোনো শাসক প্রধানমন্ত্রী হবি, চেয়ারত বসার পরে পদ্মা সেতু নির্মাণ করা তার এক নম্বর কাজ হবি না, বাল্য বিয়া বন্ধ করা তার এক নম্বর কাজ না, বাল্য প্রেম বন্ধ করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আরে বিয়া ছোট অবস্থাত কোলে কোলে হলেও জায়েজ আছে, আগে আমরা দেখছি কোলে কোলে বিয়ে, আর এখন সরকার কয় বাল্য বিয়ে চলবি না, তো বাল্য প্রেম ক্লাস ফাইভের ছাত্র থ্রির ছাত্রী গুলো বের হয়ে গেল, এটা কি করব? আমি আজকে ঘোষণা দিলাম, বাল্য বিবাহ সরকারি নিষেধ করতে পারে কিন্তু হারাম না, আর বাল্য প্রেম সম্পূর্ণ হারাম। ধরে বলেন কথা ঠিক? এক নম্বর দায়িত্ব হবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। এক নম্বর কাজ হলো সালাত কায়েম করা, নামাজ কায়েম করা। আবু জেহেল সুবহানাল্লাহ কয়নি, আপনার তো সুবহানাল্লাহ করছেন। আবু জেহেল দুই ধাপ পিছনে গেছে, দুই ধাপ পিছনে যায় বলতেছে, বাবা আগে জানতাম তুমি আধা পাগলা, এই পুরা পাগলা কেমনে হলে? নবী কয়, চাচা পুরা পাগলা মানে? আরে পাগলা তুই কোষ কিরে, তুই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আজকে রাত্রি নামাজ পড়াছু, সেটি থেকে আল্লাহর আরশত গেছে, বাদ দে আল্লাহর আরশটা বাদ দে। বাইতুল মুকাদ্দাসের কথা আমি জীবনে দুইবার গেছি। আবু জেহেল বলতেছে আমি জীবনে দুইবার গেছি, যাইতে তিরিশ দিন, আসতে তিরিশ দিন। আমার যাতে তিরিশ দিন লাগছে, আসতে তিরিশ দিন লাগছে। আর তুই করলো আজকে রাত্রি পড়ে আবার সকালে আমার সাথে দেখা, এ মাথা ঠিক আছে? সুবহানাল্লাহ কবি না না আবু জেহেল সুবহানাল্লাহ কবি। এক দৌড় মারতেছে, নবী ইসলামকে গিয়ে বলে, চাচা আপনি আমারে হাজারবার পাগল বলেন অসুবিধে নেই, কিন্তু আপনি দৌড় কেন মারতেছেন? আবু জেহেল মুসকি মুসকি হাসি আর কয়, বহুদিন হল আমি দেখতেছি আমার বাড়ির দিকে মানুষ থুতু দেয় আর তোর বাড়ির দিকে মানুষ সালাম দেয়। অন্ধ হাফেজ হলে কি হবে? অন্ধ হাফেজ হলে কি হবে? চোখে দেখে না গরিবের সন্তান মাদ্রাসায় লেখাপড়া করেছে, অথচ বাংলাদেশের বহু মানুষ আপনাকে নিমগাছি ওই মহান ব্যক্তির জন্য চিনে। জোরে কোন কথা ঠিক না? পরে আবার গেছিল গাবতলির কাছে, ওই জায়গা ওই হুজুরের জন্যই পরিচয় হয়েছে। ওই জায়গার নাম কি? হ্যাঁ, সন্ধ্যা বাড়ি রে, সন্ধ্যা বাড়ি, সন্ধ্যা বাড়ি, সন্ধ্যা লাগলে আর কিছু নেই। চিন্তা করে দেখেন, কিছুদিন হলে আমি দেখতেছি যে আমার বাড়ির দিকে মানুষ থুতে দেয় আর তোর বাড়ির দিকে সালাম দেয়। মক্কা থেকে বার করার কোনো ইস্যু খুঁজে পাচ্ছি না যে কি বানাবো, রাজাকার বানাবো না জঙ্গি বানাবো না জিএমবি বানাবো, একটা বানান লাগবে তো, একটা ইস্যু পাচ্ছি, তোকে পাগল বানায়া মক্কা ছাড়া করবো। নাউজুবিল্লাহ ধরে কন। এই কথা বলে আবু জেহেল এক দৌড়। সর্বপ্রথম যেই বাড়িতে আইছে সেই বাড়িটা হইল আবু বক্করের বাড়ি। ধরে বলেন কার বাড়ি? আবু বক্কর। সঙ্গে সঙ্গে আবু বক্কর দরজা খুলে বলে, নেতা আপনি কি ভোটার দাঁড়াচ্ছেন? কারণ আমাদের মতন মানুষের বাড়ি আপনাদের মতন নেতারা পাঁচ বছর পর পর আসে। জোরে বলেন কয় বছর? গতকাল মাহফিল করলাম ধুনটের বেলকুচিতে, প্রধান অতিথি ছিল সিরাজ সাহেব, আসেনি। আমি বললাম এটা যদি ভোটের এক মাস আগে হতো সিরাজ খালি লয় গুরু লিয়া হাজির হতো। ও বাংলার গরিব, সামনে যদি ভোট দেওয়া শুরু হয়ে যায় আবার তোমাকে দাম বেড়ে যাবে। আরে এই পনেরোটা বছর আমরা ভোট দিবার পারিনি, সরকার কথা ঠিক কিনা? দাদা গেছে ভোট দিবার, লাতিরা বলতেছে দাদা আপনি কষ্ট করে কেন আইছেন, আপনার ভোট আমরা দিছি। দাদা বাড়ির দিকে যাইতে কয়, দাদা যাচ্ছেন, দাদি যেন পাঠান না, দাদিরটাও দেওয়া হচ্ছে। কে রে পাগলা, তোর দাদি চার বছর আগে মরছে, কেমনে দিলি? কয় মরাগুলাও দিচ্ছি দাদা, মরাগুলাও দিচ্ছি। হাই রে ভোটের সাইজ ভাই, যাওয়ার আগেই হয়ে যায়। তোরে কোন ঠিক? তো সামনে কি আর সেটা হবে? কি কন, মারবেন না? কি কন? অবশ্যই মারবেন। ভোটের আগে নেতারা যেভাবে গরিবের খবর নেয়, মানুষের খবর নেয়, ভোট গেলে আর তেমন খবর নেয় না।